আজকে যে এত খাবার দেখাইলাম ভাইবেন না আমার আম্মু এখন রান্না করেছে, আসলে ব্যাপারটা তা না, প্রতিদিনের একটু একটু তরকারি বেঁচে থাকে, সব একবারে এই কয়ভাগ হয়েছে। চলেন দেখাই। পড়ার পর থেকে আমি খাবারের ভিডিও দিতে পারতেছি না, কারণ খাওয়ার সময় মনে থাকে না, আর তখন মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, আর এখন মনে হচ্ছে যে আর কী খাবো সেটা একটু দেখাই, তারপরে হচ্ছে বাকি গল্প করতেছি। হুম, এসে মনে পড়ে গেছে তাহলে একটু ভিডিওটা বানাই, তো ভাত নেওয়ার পরে মনে পড়ছে। তো কি কি রান্না করছে সেটা একটু সবাইকে দেখাই। এই যে চিংড়ি মাছ ভুনা করছে, চিংড়ি মাছের দোপ হয়েছে। এখন তো পেঁয়াজ অনেক সস্তা না, আগের দিন ছয় কেজি পেঁয়াজ কিনলাম কত টাকায় দিয়ে জানো আব্বু? পেঁয়াজ কিনলাম ছয় কেজি সাড়ে তিনশো টাকায় দিয়ে, সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে ছয় কেজি পেঁয়াজ কিনছি, অথচ সেই পেঁয়াজের কত দাম ছিল ডায়মন্ডের সাথে তুলনা হয়েছে। যাই হোক, মাছগুলো বেশ সুন্দর করে আমার আম্মু একদম মাখা মাখা করে ভুনা করছে। যেহেতু রমজান তাই হচ্ছে বেশি একটা মশলা না দিয়ে অল্প মশলা দিছে, আর একটু কম দিলে আর একটু ভালো হইতো। তারপরে এটা হচ্ছে হেলেন্সা শাক, মানে তিতা শাক। এটা আপনারা কেউ খা চেনেন কিনা জানি না, খাইছেন কিনা তাও জানি না। আমারে যদি এই শাকের রিভিউ দিতে বলেন তাহলে আমি বলবো আমার আম্মু এই শাকে এমন পরিমাণে মাছ না দিয়ে যদি একটুখানি কমাই দিত, শাকটা খাইতে যেই অস্থির লাগতো, এটা খাইলে পরানটা পুরো ঠান্ডা হয়ে যাইত। তো যাই, আপু তরমুজ খালেন না? ও তারপরে হচ্ছে বেশিরভাগ মানুষ এই ফলটা মনে হয় পছন্দ করেন, পুঁই শাকের ফল বেশ মজা হয়েছে, ভাজা ভাজা হয়েছে। মানে খাইতে বসে গেছিলাম তো, তাই এখন আবার সবাই তরকারি নিচ্ছিলাম, এই জন্য চামচ চামচ দেওয়া রয়েছে। অত এখন অত পরিবেশন করার আসলে সময় নেই, চিন্তা করতেছি কখন খাবো কখন পেটে যাবে, সেই একটাই ধান্দা। এইটা হইতেছে এই যে কি বলে এই ট্যাংরা মাছ দিয়ে রান্না করছে আর পটল দিয়ে। ট্যাংরা মাছ পটল একটু ঝাল ঝাল করে একটু মাখা মাখা করে একটু রান্না করছে আর কি। তো তেল বেশি হয়ে গেছে ওই দেখেন, ঠিক আছে। তাছাড়া সব কিছু ঠিকঠাক আছে, যদিও আমি এগুলো এখনও খাই নাই, আমি শুধু তিতা শাক খাইছি আর পুঁই শাক খাইছি, মজা হয়েছে। কারণ আমি খাই নাই কেন সেটাও একটা প্রশ্ন, কারণ এই যে মুরগি একটা রান্না করে থুইছে, এইটাই এইগুলো খাইয়ে বেড়াচ্ছি, ঠিক আছে। এখনও এইটুকু আছে, মানে মাছ নিলাম একটু মুরগিও নিলাম, আর এই হলো অবস্থা। তো আর ইফতারি তো আছেই, মনে করেন ছোলা এই সেই কত কিছু। এখানে আছে তরমুজ। তরমুজের ব্যাপারটা হচ্ছে ভাত খাবো না তরমুজ খাবো বলেন? ভাত খাইলে তরমুজ খেতে পারি না, তরমুজ খাইলে ভাত খাইতে পারবো না। মানে এমন গরমের সময় রোজা হইল, আমি কি করছিলাম পঞ্চাশটা তরমুজ কিনছি। আমার ভাত কিচ্ছু খাইতে মন চাইতো না, শুধু তরমুজ খাইতে মন চাইতো। কিন্তু এই বছর এখনও আমি জানি না, আমাদের এখানে এতটা তরমুজ অ্যাভেলেবেল হয় নাই, কিন্তু আমার হচ্ছে যে তরমুজ খাইতে অনেক ভালো লাগে। মনে হয় কি ভাতের বদলে তরমুজ খাইতে পারলে আমার অনেক ভালো লাগে। আমার গাল দুইটা কেমন দেখছেন তরমুজের মতো লাল লাল হয়ে গেছে, মানে তরমুজ খাইতে খাইতে। তরমুজ আমার অনেক পছন্দ, আর তরমুজটা যেরকম লাল আমার মুখটা ওইরকম লাল হয়ে গেছে। মানে আমি আসলে দিন দিন অনেক বেশি এরকম হয়ে যাচ্ছি, কি আর করা। যাই হোক, তখন খাইতে বসি। খাওয়ার সময় আর ভিডিও টিডিও করতে মন চায় না, তো কী দিয়ে ভাত খাইবো আজকে সেইটা একটু সবার সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে তরমুজ খান পানির বদলে। আমার বুদ্ধি শোনার দরকার নাই, যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবেই চলেন।